দ্বিতীয়বারের মতো মা হওয়ার কথা শুনে আমি ভীষণ খুশি শুনেছি মাকে ছাড়া নাকি মা হওয়া যায় না কে বলেছে এই কথা বাস্তবতা কঠিন হলেও এটা আমাদেরকে মেনে নিতেই হয় প্রেগনেন্সির প্রত্যেকটা সেকেন্ড খুব ইম্পর্ট্যান্ট মনের ভেতরে মন আর দেহের ভেতরে দেহ তাই দুইটারই খেয়াল রাখতে হয় আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি মোটামুটি চার মাস আগে আমি শুনেছি দ্বিতীয়বারের মতো মা হতে যাচ্ছে আমার ছোট বোন মাসাল্লাহ আমার আমার ছোট বোন অনেক স্ট্রং একটা মেয়ে যেহেতু আমার এ বোন এই অবস্থায় আমার সাথে আছে তাহলে ভাবেন আমি কিভাবে টেক কেয়ার করবো সবাই দোয়া রাখবেন তার প্রেগনেন্সি সময়টা যেন খুবই ভালো যায় এবং সুস্থ থাকে কিছু ফর্মুল নিতে এসে মনে পড়লো আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন প্রতিদিন সকালে এবং রাতে এক গ্লাস করে দুধ খেতাম পেয়ারা তো থাকতোই মানে আমি ফলমূলের উপর বেশি থাকতাম আমার শাশুড়ি আমার ননদ আমাকে অনেক বেশি সেবা করেছে এই সময় আমার মনে হয় মেয়েরা একটু এক্সট্রা কেয়ার পায় তাই না হাজবেন্ড ভালো হওয়ার সাথে সাথে যদি শ্বশুর সুপারি লোকগুলো ভালো হয় তাহলে একটা মেয়ের কপালে সুখ শান্তির অভাব হয় না প্রেগনেন্সির প্রত্যেকটা সেকেন্ড খুবই বেশি ইম্পর্টেন্ট একটা মায়ের জন্য নিজের খেয়াল এবং যত্ন দুইটাই করতে হয় কারণ দেহের ভেতরে দেহ থাকে আর মনের ভেতরে মন যারা মা হয়েছে তারা জানে একটা সন্তান জন্ম দিতে কত কষ্ট করতে হয় আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন নয়টা মাসের প্রত্যেকটা দিন আমি গুনেছি মানে সময় যেতেই চাইতো না বাচ্চাকে দেখার জন্য উতলা হয়ে থাকতাম কষ্ট হতো একটা বাচ্চা জন্ম দিতে অনেক অনেক কষ্ট করতে হয় সেটা হোক সি সেকশন মানে সিজারে কিংবা নর্মাল ডেলিভারি আপনাদের কাছে একটাই চাওয়া সবাই অনেক বেশি বেশি দোয়া করবেন যাতে করে আমার ছোট বোনটা সবসময় ভালো থাকে হাসি খুশি থাকে তার ফ্যামিলিকে নিয়ে বাই দা ওয়ে আপনি প্রেগনেন্সিতে কিন্তু খেজুর অবশ্যই খাবেন খেজুর খুবই বেশি গুরুত্বপূর্ণ শরীরের জন্য বাচ্চার জন্য আমার প্রেগনেন্সিতে অনেকে জানতে চেয়েছিল তখন আসলে ভিডিও করা হয়নি রেগুলার আমি কি কি খেতাম কিভাবে মেনটেন করতাম নিজেকে এগুলো সবাই জানতে চেয়েছিল আসলে সকালে ঘুম থেকে উঠে আগে আমি খেজুর খেতাম

সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হলো পানি পানি খাওয়া কখনোই কম করতাম না আমার শাশুড়ি আমাকে ডাল সবজি কচু শাক মাংস এগুলো সব কিছু রেগুলার একটু একটু করে রাখা ট্রাই করতো তবে আমি কখনোই পেঁপে আনারস আমরা এসব খাইনি কারণ এগুলোতে অ্যাসিড আছে আমার ভয় করতো খেতে কোনো রকমের ড্রিঙ্কসও খেতাম না লিকুইড খাবার আমি বেশি খেতাম তো এভাবেই আমার পুরো প্রেগনেন্সির সময় কাটিয়েছি আলহামদুলিল্লাহ আমার শাশুড়ির ননদ সবাই আমাকে অনেক বেশি যত্ন নিয়েছে যাই হোক আমার বোনের জন্য অনেক কিছু শপিং করা হলো তারপরে বাসায় এসে আমি তাকে রেগুলারই তিনবেলা মেনটেন করতাম কিভাবে কি খেতে হবে সিজনাল ফল থাকলে সেটা খাবারই ট্রাই করবেন আর সকাল দুপুর রাত তিন বেলায় আমি চেষ্টা করেছি স্বাস্থ্যসম্মত খাবার রাখার দুধের সাথে আপনি যদি কিসমিস ভিজিয়ে খান সেটা আরো বেশি ভালো হবে আমি এভাবেই চেষ্টা করেছি আমার বন্টার যত্ন নেওয়ার তাকে অনেক কিছু শিখিয়েও দিয়েছি যখন সে শ্বশুর বাড়িতে যাবে তখন যেন এভাবে নিজে টেক কেয়ার করে খাচ্ছ রুকাইয়া তুমি আম খাচ্ছ পাকা আম দেখি একটু দেখাও সবাইকে পাকাম কিনা ওয়াও আম ধুয়েছ ধুইছ আম কোথায় ধুইলা বেশি নেই এখানে আসো এদিকে আসো সবাইকে হাই বলে দাও তিথি তোমার কে হয় খালামনি আর হোসাইন আমার মেয়ে হোসেনের সাথে বেশ খেলাধুলা করে বাট একটু পরপর আবার দুজন মিলে দুষ্টমিও শুরু করে দেয় যাই হোক যে যার জায়গা থেকে অনেক ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম